এই যদি ব্যত্যয় ঘটে, পীর সাহেব চরমোনাইর নির্দেশে আগামী দিনে দুর্বার আন্দোলন কায়েম করতে হবে। এই ইন্টারিম গভর্নমেন্টকে আমরা আজকে একটি মেসেজ দিতে চাই, আপনি ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে, শাপলার গণহত্যার মাধ্যমে, এই দেশে ইসলাম বিরোধীদের শক্তির উত্থানের মাধ্যমে আপনি এখন সরকারে আছেন। অতএব এই ধর্মীয় জনতা, ইসলাম প্রিয় জনতার কথাকে যেন আপনি ভুলে না যান, ঠিক কিনা বলেন? যদি
কওমি সনদের নামে তাদেরকে চাকরি থেকে প্রতারণা করা হচ্ছে, তাদেরকে চাকরি দেওয়া হোক। প্রাইমারি এবং স্কুলে ধর্মীয় শিক্ষক বাধ্যতামূলক করতে হবে। অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষায় ইসলাম শিক্ষা আবার পুনঃস্থাপন করতে হবে।
আজকে আমরা শিক্ষকদের ন্যায্য অধিকার নিয়ে এখানে আসছি, কিছু দাবি নিয়ে আসছি। আজকে আমাদের দাবি কি? দেখেন যে শিক্ষক বাঁচলে শিক্ষা বাঁচবে, শিক্ষা বাঁচলে জাতি বাঁচবে। যদি শিক্ষকই না বাঁচে তাহলে শিক্ষাও বাঁচবে না, জাতিও আলোর দিশা পাবে না। এই জন্য আজকে আমাদের সরকারি শিক্ষকদের পাশাপাশি বেসরকারি এবং এমপিওভুক্ত যে শিক্ষক আছে তাদের ন্যায্য অধিকার দিতে হবে, দিতে হবে, দিতে হবে। তাদের চিকিৎসা ভাতা দিতে হবে, তাদের উৎসব ভাতা দিতে হবে, তাদের 100% বোনাস নির্ধারণ করতে হবে।
যে আমাদেরকে মাত্র 500 টাকা আমাদের চিকিৎসা ভাতা দেওয়া হয়, 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, কিন্তু শিক্ষার এই বৈষম্য এই বিগত এক বছরে থাকার কথা না। প্রিয় বন্ধুরা, আমাদের বেতন থেকে আমরা 10% টাকা আমাদের অবসর কল্যাণের জন্য প্রত্যেকটা মাসে আমরা কেটে দেই।
বেসরকারি শিক্ষকরা তারা আজকে মাত্র 500 টাকা চিকিৎসা ভাতা পায়, 1000 টাকা বাড়ি ভাড়া, তা দিয়ে একজন সাধারণ মানুষ বসবাস করতে পারে না। অতএব আমাদের দাবি যে 45% বাড়ি ভাড়া, শতভাগ বোনাস এবং শিক্ষা সংস্কার আমরা চাই। অবসরপ্রাপ্ত শিক্ষকদের তাদের পেনশন ভাতা অতি তাড়াতাড়ি তাদের কাছে পৌঁছিয়ে দেওয়া।
বৃত্তি পরীক্ষায় ধর্ম শিক্ষাকে উপেক্ষিত করা হয়েছে। আমরা এই সরকারের কাছে আবেদন জানাতে চাই, কোন ইঙ্গিতে, কোন কারণে বৃত্তি পরীক্ষা থেকে আজকে ধর্ম শিক্ষাকে বাদ দেওয়া হয়েছে? আমরা এই সরকারের কাছে জবাব চাই। 2 নম্বর, সরকারি প্রতিষ্ঠানে বৃত্তি পরীক্ষা রাখা হয়েছে, কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানে কেন বৃত্তি পরীক্ষা রাখা হয় নাই? এটা কেমন বৈষম্য? এটা আমরা জানতে চাই।
চালু করার আন্দোলনে সর্বাত্মক সকলকে সহযোগিতার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।